বাঁচাবি 20 টাকা, হেঁটে হেঁটে চল। চশমাটা ফ্রিতে নিয়ে নিলাম কাকুর কাছ থেকে, পরে টোরে যদি ভালো টালো লাগে তাহলে নিয়ে নেবো। ও হো হো হো, আহ। তো hey guys, good morning guys. তো আজকে হাতে বেশি সময় নেই গাইস, ফাটাফাটি একটা ট্রেন এসেছে, দেখো বসে ট্রেন স্টেশনে চলে এসেছি আমরা। তো গাইস দেখো আমরা এখন টিকিট কাটবো। গাইস ফাইনালি এত কষ্ট করার পরে দুটো টিকিট পেয়ে গেলাম আমরা। দেখো আমার সঙ্গে আজকে কে এসেছে, আসিফ এসেছে। আজকে সময় হাতে একদমই নেই আর কি, খুব ব্যস্ত মানুষ আমরা, তাতে আবার আসিফকে নিয়ে এসেছি সঙ্গে। আসিফ এসো, তাড়াতাড়ি এসো। গাইস ভীষণ ব্যস্ত মানুষ, সব কিছু বলছি খুলে খুলে। সকালবেলা উঠে পারে ঘুম থেকে বেরিয়ে গেলাম, কি বলবো তোমাদের, ভীষণ চাপ যাচ্ছে আমার এখন, এত চাপ যাচ্ছে এখন। 7টার ট্রেনে আমরা জানি না ব্লগ মানে ধরতে পারবো কিনা, কারণ ব্লগ বানাতে পারবো কিনা, কতটা কি করতে পারবো না পারবো কিচ্ছু জানি না গাইস। জাস্ট তোমরা দেখতে থাকো আজকে। দেখো বাচ্চাটা এখনো পিছনে, ওরা আমি বলছি একটু তাড়াতাড়ি আসতে, দৌড়ো ভাই দৌড়ো। ভাই সাহাব এ তো প্রচুর ভিড় গাইস, আজকে ট্রেনটা কি হবে আমি নিজেই জানি না। দেখো এই মানুষ তোমারটা প্রচুর ভিড় আজকে, 7টার ট্রেনে একটু ভিড় থাকে, যারা অফিসে যায় আর কি, বেশি অংশ লোকই অফিসে যায় আর কাজে বাজে যায়, একটা অফিসিয়াল টাইম সেই জন্যে, আর অফিসের টাইম ট্রেন ধরে। চলো দেখো আমরা এই সাইডটা থেকে ট্রেন উঠবো আর কি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো সব দেখতে হবে তোমরা, ব্লগে সব কিছু দেখতে হবে। ব্যাপারটা দেখো মানে সকাল সকাল উঠে আর কি, এটা এই ফোনটা দেখতে পাচ্ছ আমার অ্যাপেল ফোন, তো এই ফোনটা হচ্ছে সমস্যা হয়ে গিয়েছে কি, এর মানে ফ্রন্ট গ্লাস আর কি শেষ। তো যাই হোক এখন আপাতত আসিফের কাছে জানতে পারলাম যে এর গ্লাস নাকি একমাত্র বারাসাতে ছাড়া পাওয়া যাবে না। তো দুজন সকাল সকাল বেরিয়ে পড়েছি বারাসাতের উদ্দেশ্যে। এখন দেখো ট্রেনের জন্য অপেক্ষা করছি, আমাদের ট্রেন আসবে এই সাইডটা থেকে, ঠিক আছে, মানে ওটা হাসনাবাদ থেকে আসবে, আর আমরা যাবো এখন বারাসাতে। লেট হয়ে গেছে একটু, বাট ট্রেনটা পেয়ে গেছি সময় মতো। ট্রেনের মধ্যে কতটা কি শ্যুট করতে পারবো বুঝতে পারছি না, প্রচুর ভিড় হবে 7টার ট্রেন, আর বসিরহাট পর্যন্ত গাইস ঠিক থাকে মোটামুটি, তারপর পরই আর বেশি ভিড় হয়। দেখো গাইস আমরা এবার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, তাও আবার চুরি চুরি করে। ইয়াহু! দেখো সব এবার ছুটছে, দেখো কত সুন্দর গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে, আর আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম আর কি। 1 নম্বর ছিলাম বাট এবার 2 নম্বরে আসলাম। জানি না গাইস কি হবে, ট্রেনের ভিতরের অবস্থা যে কি হবে সেটাই ভাবছি। অবস্থা হালাত খারাপ গাইস, আমি বুঝতে পারছি আজকে খুব খারাপ অবস্থা হবে। এই এই আস্তে আস্তে কাকা আস্তে, দেখো ওখানে কি হচ্ছিল দেখো, ওই দেখো লেগেছে গাইস। আহা কাকা ধরে টান দিয়েছে কিন্তু স্লিপ মারছিল কাকা। ভোরবেলা সকাল সকাল উঠে টানাটানি হয় ভালো লাগে বলো তো। আমাদের ট্রেন ঢুকছে। ও হো হো হো, আহ ঢুকে গিয়েছে আমাদের। এর ভিতরে গাইস ব্লগ বানানো যাবে না, এতটা চাপ এর মধ্যে। আমি জানি না কতটা কি শুট করতে পারবো, বাট প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
একটা ছাড়লাম, দুটো ছাড়লাম গাইস, আর ছাড়া যাবে না গাইস। শিগগির সিট খোঁজ ভাই, সিট ভাই এইদিকে ভাই। ফাইনালি গাইস ট্রেনে উঠতে পারলাম, তো আবার লোকাল ট্রেনে সিট, মানে সে কোথা থেকে যে কি পেয়েছে তা ঠিক নেই। গাইস ফাইনালি আমরা আর কি একটা স্টেশন পার করলাম। আর দেখো এই ট্রেনের যা ভিড় হচ্ছে পরপর দেখতে পাচ্ছি নেক্সট স্টেশন করে করে, মানে ভিডিও বানানো আর সম্ভব হবে না। তো চলো বারাসাত স্টেশন আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি, তো স্টেশনে নেমেই আমি তোমাদের সঙ্গে মিলছি। ফাইনালি এসে পৌঁছালাম বারাসাত স্টেশনে। কি চাপ ছিল ট্রেনে বল ভাই, দুজনকে একদম চেপে চপ বানিয়ে দিয়েছে আমাদের। তো গাইস ফাইনালি এবার আমরা খুঁজছি সেই দোকানটা, এখন হয়তো খুব খোলেনি আর কি। তো যদি এখানে না পাওয়া যায় তাহলে অন্য সাইডে যেতে হবে আর কি। তো চলো এখানে বেশিক্ষণ সময় নষ্ট করবো না, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো এখন খুঁজতে হবে একটা চায়ের দোকান গাইস, সকালবেলা থেকে পেটে কিছু পড়িনি এখনো। তো চলো গাইস আসি, যাওয়া যাক। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, ওই যে। তো গাইস এবার যাচ্ছি আমরা একটা চায়ের দোকানে। দেখো এই সাইডে একটা চায়ের দোকান আছে, তো এই সাইডে আমরা যাচ্ছি। চা হবে? হ্যাঁ বিস্কুট খাবি? তো গাইস দেখো সকাল সকাল আর কি বাঙালির প্রাণপ্রিয় চা, আহা হাতে চলে আসলো। তো গাইস দেখো ফাইনালি আমাদের চা শেষ আর কি, কাপ পুরো ফিনিশ। আর আসিফ এখনো খাচ্ছে আর কি। গাইস সকালবেলা এই যে চাপটা গাইস সহ্য করাটা মুশকিল, মানে ট্রেনের চাপ তো ভীষণ চাপ গাইস। ট্রেনের এতটা চাপ দিল আমাদের, লোকাল ট্রেন ভাই, এর নাম ভাই লোকাল ট্রেন, তাও আবার ওয়েস্ট বেঙ্গলের। যাই হোক ডাস্টবিন খুঁজছি ভাই, এই কাপটা যে ফেলবো আর কি, ডাস্টবিন খুঁজে পাচ্ছি না। নোংরা করলে গাইস আমাদের দোষ, স্বচ্ছ ভারত অভিযান তো কি যে করি গাইস। যদি এখানে দোকান না খোলা থাকে দেন শিয়ালদা থেকে নিয়ে নেবো। দেখো গাইস ফাইনালি আর কি এই চশমাটা ফ্রিতে নিয়ে নিলাম কাকুর কাছ থেকে, পরে টরে যদি ভালো টালো লাগে তাহলে নিয়ে নেবো। আসছি হ্যাঁ দাদা, আসছি, ভালো থাকবেন। তো গাইস ফাইনালি আমরা এখানে আর কি চশমার দোকানে, দেখো আরো কয়েকটা বেশ দেখবো, যদি আমার ভালো লাগে তো এটা নেবো। দেখো 1 2 3 4, এই এর উপরে ম্যাট সাদা হবে না হালকা, একটু দেখো তো।
দেখতে হবে।
ও প্রচুর খোঁজাখুঁজি করছে আর কি। আর এখন আপাতত যদি না পাওয়া যায় তো এটাই নিতে হবে, বাট এটা আমার চোখে কেমন মানাবে আমি জানি না। মোটামুটি গরিবের শাহরুখ খান মতো লাগছে, বাট কতটা কি করা যাবে জানি না। সকালবেলা এসছি অন্তত এতটুকু তোমার উপরে জোর কাটাতে পারি। সকালবেলা এসছি আমি, তাই আমি যদি দুপুরবেলা আসতাম তোমার পেটে খিদে থাকতো, দাম কমাতে না তুমি।
আমি তোমাকে বিশ্বাস করো ভাই, কি বলবো
না বাদ দাও, তুমি আসি নেবে তা আমি দুটো নেবো, এই হচ্ছে ব্যাপার।
না ভাই, দেখো প্লিজ, আমার আমার 120, তুমি টাকা না, 10 টাকা কম
চলো চলো, ডিল ডিল ফাইনাল। ডিল ফাইনাল, আমি 80 টাকাই দেবো, ডিল ফাইনাল।
আর কিছু বলার না, তোমাকে এত রিকোয়েস্ট করছি, তোমাকে
কিচ্ছু করার নেই, এই চল, কিচ্ছু করার নেই, তারা বলছে দেবে না, চল
100 তো তোমায় না, ধরো আর একটা কথা বলবো না, 200 টাকা দাও।
80 টাকা, 80 টাকায় দেবো আমি, কিন্তু বলেছি তো আপনাকে 80 টাকাই দেবো।
হ্যাঁ, এই গরিব ভাইকে 10 টাকা দিতে কষ্ট লাগে নাকি?
80 টাকা ভাইয়ের পকেটের থেকে 10 টাকা বের করতে অসুবিধা হয়। হ্যাঁ না ধরো।
কই আর তো কই?
ফাইনালি কাকু মেনে গেল আর কি। Thank you, thank you মোর সকালবেলা খুশি করে দেওয়ার জন্যে। আসি, হ্যাঁ ভালো থাকো। তো গাইস চলো বেরিয়ে পড়লাম আর কি। ফাইনালি গাইস দরাদরি করে আর কি এই 80 টাকায় আর কি সানগ্লাসটা নিয়ে নিলাম। তো চলো ফ্লাইওভারের দিকে ওঠো, আর ভীষণ বিজি মানুষ ভাই, দেরি করা যাবে না। চলো ওই সাইডে যাচ্ছি আমরা আর কি, মানে আমরা যাচ্ছি সম্ভবত 1 নম্বরে, এখন আমরা আছি হচ্ছে 2 নম্বরে। তো চলো, আর আসিফ দেখো আমার সঙ্গে সঙ্গে, এই দুজনে দুটো সানগ্লাস সকালবেলা খুব দরাদরি করে আর কি 80 টাকায় ভাই বললো 100 কত 30 টাকা, 130 টাকা গাইস, সেখানে 80 টাকায় নিয়ে নিলাম আমরা। বাইরে গিয়ে ভাই কথা খরচ করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক গাইস ফাইনালি আমরা আর কি ফ্লাইওভারের উপরে, দেন আমরা 1 নম্বরে নামছি। এই আমার আর কি ফেভারিট গ্লাস একটা ছিল বুঝলে, বাট ফেভারিট গ্লাস ছিল একটা, তা সত্ত্বেও এটা আমাদের কিনতে হলো। এ ভাই চোখ ভাই ধাঁধা লেগে যাচ্ছে ভাই, এই সিঁড়ি আছে কি নেই সেটাই তো বোঝা যাচ্ছে না,
সমান জায়গা।
তাই তো। দেখো সকালবেলা জগিংটা গাইস সেখানে সেরে নিলাম আর কি। দেখো ও হ্যাঁ, ফাইনালি সকালবেলা জগিং এখানে বারাসাত স্টেশনে এসে সারলাম। তো চলো বাড়ি থেকে যাওয়া যাক, মানে স্টেশন থেকে আমরা বাইরে এসেছি আর কি, আর বাস স্ট্যান্ডে যেতে হবে এবার, আবার হেঁটে হেঁটে, আর টোটো এক জিজ্ঞাসা করে দেখি টোটো ভাড়া কত, তারপরে যাবো। এই স্টেশন যাবেন? স্টেশন যাবেন? বাস স্টেশন যাবেন এটা?
বাস স্ট্যান্ড যাবে, ওই
গাইস ফাইনালি গাইস বাস স্টেশনে যাওয়ার জন্য আমরা টোটো খুঁজছি, দেখি কত কিরকম কি। এ কাকা, এ ড্রাইভার কে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাস স্ট্যান্ড যাবে।
এটা তো বাস স্টেশন যাবেন? কত কত ভাড়া? কত? 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
গাইস 10 টাকা বাঁচাবি, 20 টাকা হেঁটে হেঁটে চল। তো গাইস ফাইনালি আর কি 10 টাকা বাঁচানোর জন্য আমরা হাঁটা শুরু করেছি। এর নাম ভাই বাঙালি ভাই, 10 টাকা বাঁচানোর জন্য হাঁটা শুরু করেছি। দেন গাইস এখনো গ্লাসটা পাইনি, নেক্সট স্টেশনে হয়তো সম্ভবত পাবো, আর দেখা যাক কতটা কি হয় আমি জানি না গাইস। চলো বাস স্ট্যান্ড যাই, দেন আবার ওখান থেকেই তোমাদের বলছি আর কি, কমেডি করে আসলাম সকাল সকাল। তো গাইজ ফাইনালি আমি আর কি বাড়ি, আর সারাদিন মানে সব কিছু খোঁজাখুঁজি করার পর পাওয়া গেল না গ্লাসটা। তো গ্লাসটা পাওয়া গেলে খুব ভালো হতো, কারণ ফোনটা অনেক দিনই পুরোনো, বাট গ্লাসটা হলে আমার খুব উপকার হতো, বাট এখন হয়তো ফোনটা চেঞ্জই করতে হবে। তো যাক গাইজ চলো অনেক খোঁজাখুঁজি করলাম, বারাসাত স্টেশন পুরো সব খোঁজা কমপ্লিট, অ্যান্ড যতটা জায়গা দেখা বাকি সব কিছু দেখলাম, অ্যান্ড then wait করলাম, তো হলো না। তো বারাসাত থেকে ওখানে অনেক দূরটাই গিয়েছিলাম, ওখানে আর দেখানো হয়নি তোমাদের। ওখানে বারাসাত বাসে উঠে ওখান থেকে অনেক দূর গিয়েছিলাম, যাওয়ার পরে তারপরে ওখান থেকে অনেক খোঁজাখুঁজি করার পরে কোনো কিছুই মিললো না। অনেকদিন আগের ফোন বললো, ওরা বললো যে অনলাইন অর্ডার দিলে হয়তো হবে।
তো ফ্লিপকার্টে খুঁজে দেখি, যদি হয় তো ভালো, নাহলে আমি আর একটা অর্ডার দিয়ে দেবো। তো চলো গাইস, আজকে ব্লগটা কেমন লাগলো? ছোটোখাটো একটা ব্লগ ছিল, আর গ্লাসের উদ্দেশ্যে যাওয়া, আর ওখান থেকে আমরা ইকো পার্কে গিয়েছিলাম, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, এই ব্লগের পরেই ইকো পার্কের ব্লগ আসবে। তো স্টে টিউন করো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।